আসসালামু আলাইকুম। আপনার এই ইজভিজ ক্যামেরা আছে অথবা আপনার রাউটার আর অনু আছে, বাট কারেন্ট চলে গেলে আপনি 3 থেকে 4 ঘন্টা অথবা 5 ঘন্টা ব্যাকআপ কিভাবে নেবেন? ভেরি ইজি, অল্প টাকার ভিতরে আপনার দুইটা ক্যামেরা অথবা রাউটার অনু কারেন্ট চলে গেলেও 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ দেবে। এটার জন্য আপনি নিতে হবে এই যে এটা WGP mini UPS. এটার প্রাইসটা পড়তেছে অনলি 1700 টাকা, অনলি 1700 টাকায়। 1700 টাকায় চাইলে আপনি দুইটা ক্যামেরা অথবা রাউটার অনু কারেন্ট চলে গেলে ব্যাকআপ দিতে পারবেন এই মিনি ইউপিএস দিয়ে। মিনি ইউপিএসটা ব্যাক সাইডটা আমি দেখাই দিই, এটা সিস্টেমটা, আর এটার মডেলটাও আপনারা দেখে নিতে পারেন এরকম। এটা দুইটা হয় 5 12 12, আরেকটা হচ্ছে 5 9 12, দুইটা একই প্রাইস 1700 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 10,500 এম্পিয়ার, 10,500 এম্পিয়ার। আর এই প্রোডাক্টটা আপনার 6 মাস ওয়ারেন্টি আছে, 6 মাস ওয়ারেন্টি আছে। ওকে, আর এই প্রোডাক্টটা পেতে হলে কোথায় আসতে হবে? অবশ্যই আপনি আসতে হবে Vision Tech BD, Khandakar Hoque Tower, Kandirpar, কুমিল্লাতে। আপনি চাইলে শুধু এইটাই যে আমি সেল করি তা না, আমি মূলত সিসি ক্যামেরা সেল করি হোলসেলে। যাদের সিসি ক্যামেরা আপনার ছোট সেটআপ, বড় সেটআপ, সিঙ্গেল ক্যামেরা যাই লাগুক না কেন, অবশ্যই আপনি আমার শপে আসবেন, ভিজিট করবেন। নেওয়ার প্রয়োজন নাই, আপনি এসে দেখে শুনে বুঝে যান, যেখানে ভালো লাগে ওইখান থেকেই কেনেন, অসুবিধা নেই। সো আবারও আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, khandakar Hoque Tower, Kandirpar, Cumilla, লিফটের 3-এ, আর চলন্ত সিঁড়িতে 4, VISION TECH BD। আমি অলওয়েজ ইনশাল্লাহ আছি। আর ধামাকা অফার, যদি আপনারা এগুলা দুইটা নেন 100 টাকা ডিসকাউন্ট আরও আছে। সিঙ্গেল পিস 1700 টাকা, আর দুইটা নিলে 100 টাকা ডিসকাউন্ট পাবেন, তার মানে 50 টাকা কমে 1650 টাকায় পাবেন। সো লিমিটেড প্রোডাক্ট আপনারা পেতে হলে অবশ্যই আসবেন আমার শপে। ওকে, আল্লাহ হাফেজ।